বৃষ্টি দেখলেই আমার খিচুড়ির প্রতি একটা আকর্ষণ জাগতেই থাকে। তো শরীরটা খুব খারাপ, তারপরেও ভাবলাম যে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে গরুর মাংস আর একটু ভুনা খিচুড়ি করে ফেলবো। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কোনো ব্লগ শেয়ার করছি না, তারপরেও যেহেতু একদিন পর পর লং ভিডিওটা শেয়ার করি সেই জন্য কিন্তু আপনার একটু বেশি বিরক্ত করে ফেলি, তার জন্য অনেক বেশি দুঃখিত। আজকে গরুর মাংস রান্না করছি হাতে মেখে, সবগুলো মশলা দিয়ে দিয়েছি একসাথে, তারপর লবণ তেল এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব, মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। তারপর হচ্ছে মাংসটাকে বসিয়ে দিব, বসিয়ে তারপর আমি গরম পানি দিয়ে পুরো রান্নাটা করব, কারণ আমি সবসময় চেষ্টা করি কি জানেন মাংসতে গরম পানি ব্যবহার করতে। আর হাত ধোয়ার পানিটা অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করেছি, তা নাহলে তো হাতটা পুড়ে যেত। তো অল্প আঁচে একদম মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, খুব সুন্দর করে কষাতে হবে যাতে করে মোটামুটি সেদ্ধ হয়ে আসার পর আলুটা ব্যবহার করতে হবে। আলুটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর ঝোল দিয়ে দিব। ঝোলটা অবশ্যই আমি গরম পানি ব্যবহার করব, একদম ফুটন্ত গরম পানিটা ব্যবহার করলে মাংসটা খুব দ্রুত রান্না হয়ে যায়। যতই ভাবি না কেন গরুর মাংস খাওয়া ছেড়ে দিব, কিন্তু আমার ছাড়া সম্ভব হচ্ছে না, কারণ আমার বাসায় সবাই গরুর মাংসটা অনেক বেশি পছন্দ করে। আর ছেলের জন্য এক দুই দিন পর পরই আমার দেখা যাচ্ছে যে মাংস রান্না করতে হচ্ছে, সেটা কিন্তু খুবই বিরক্তিকর। এখন আমার কাছেও ভালো লাগে না, মানে মাংস খেলেই আমার বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। আমি ইদানিংকালে অনেক বেশি অসুস্থ যাচ্ছি, আমার মানে শরীরটা খুব খারাপ যাচ্ছে, তারপরেও দেখা যাচ্ছে যে মাংসটা আমাকে খেতেই হচ্ছে, কারণ বাচ্চার জন্য আমাকে রান্না করতেই হয়। ওকে সবজি খাওয়ালেও দেখা যায় কি যে মাংসটা সে খেতেই চায়। তো যাই হোক, কথা বলতে বলতে ওইদিকে মাংস হচ্ছে আরেক চুলায়, আর এদিকে আমি খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। খিচুড়িটায় আজকে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, একটা রাঁধুনি ব্র্যান্ডের যে প্যাকেট মশলাটা থাকে সেই মশলাটা ব্যবহার করেছি। ভাবলাম যে যেহেতু অনেকদিন যাবৎ বাসায় আছে এই মশলাটা ব্যবহার করে ফেলি আজকে। আর সাথে একটু বাটা মশলা ব্যবহার করেছি, আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা ব্যবহার করেছি। আর বাড়তি কোনো গুঁড়া মশলা ব্যবহার করিনি, হচ্ছে বাসার ওই প্যাকেটটাই ব্যবহার করেছি। তো সব কিছু দিয়ে তারপর ঢেকে দিয়ে একদম সেদ্ধ হতে দিয়েছি। আজকে একটু নরম নরম করে খিচুড়িটা রান্না করেছি, তাতে করে খেতে ভালো লাগবে। আর মশলার পরিমাণটা কম দিয়েছি, তার কারণ হচ্ছে গরুর মাংস দিয়ে যেহেতু খাওয়া হবে সেজন্য খুব বেশি মশলাদার করে খিচুড়িটা রান্না করিনি। আর এদিকে একটু সালাদ তৈরি করে নিচ্ছিলাম, এই সালাদটা আমার বাসায় খুব চলে, সাথে টমেটো হলে জমে যায়, কিন্তু আপনাদের ভাইয়া টমেটো খেতে চায় না বিধায় আমাকে শুধুমাত্র হচ্ছে শসা দিয়েই হচ্ছে সালাদটা তৈরি করতে হয়। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিলে না অনেক বেশি ভালো লাগে আসলে খেতে। সাথে টমেটোটাকে খুব বেশি মিস করি। আমার বাসায় টমেটো আছে, তারপর আমি ব্যবহার করিনি কারণ আপনাদের ভাইয়া খায় না। তো যাই হোক, এদিকে সামান্য লবণ দিয়ে তারপর মেখে নিচ্ছি। চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, আমি সরিষার তেল কখনো দিই না, আমার কাছে মনে হয় যে তেল ছাড়াই ভালো। তো যাই হোক, এদিকে একটু সার্ভ করে নিচ্ছিলাম। আজকে খিচুড়ি কালারটা দেখে অনেকে হয়তো বলতে পারেন আপু হলুদ ব্যবহার করেননি। না, আমি এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, তার কারণ হচ্ছে আমি প্যাকেটের মশলাটা দিয়েই রান্না করেছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ এই প্যাকেট মশলাতে না অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল, আচারের ফ্লেভার। এখানে মনে হয় ব্যবহার করা হয়েছে সরিষা প্লাস পাঁচফোড়ন, দুইটাই ব্যবহার করা হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।